ব্যবসা বাণিজ্যের যে হাল অবস্থা, এই দেশের যে করুণ অবস্থা, এই অবস্থায় মনে করেন যে 1 কেজি চাল, 1 কেজি তরকারি কিনে খাওয়াটা অনেক কষ্ট। 1 কেজি তরকারির দাম 100 টাকা। এরপরে ব্যবসা বাণিজ্যের যে হাল অবস্থা, এখন কি করান, দেশে থাকে তো কোনো লাভ নাই। যদি কিছু একটা করন যায়, যদি মনে করেন যে যদি বিদেশ বিদেশ চলে যেতাম, হ্যাঁ, ভালো। রুহুল ভাই দেখলাম বিদেশ থেকে আইলো, রুহুল ভাইয়ের লগে একটা পরামর্শ করি চাই যে এখন চাই বিদেশের ব্যাপারে, যেহেতু বিদেশ থেকে আইছে, চাই এমের কাছে একটা ভালো একটা বিষয় আছে কিনা চাই বিদেশে চলে যাওয়ার জন্য। তো আইছে ভাই, মানে বিদেশ থেকে আইছেন তো অল্প কদিন হয়েছে ভাই, ভালো একটা বিষয় আছে ভাই।
ভাই, ভিসা নি লাগবো ভাই, বইয়েন, বইয়েন।
দেশের অবস্থা ভালো না ভাই।
দেশে কি হয়েছে ভাই? আমি তো বিদেশ থেকে আই দেখতেছি দেশের অবস্থা খুবই খারাপ।
ভাই, ইনকাম নাই, কাজ কাম নাই ভাই, 1 কেজি চাল কেনার মতন টেয়া, মানে 1 কেজি চাল যদি কিনন যায়, আর কেজি তরকারি কিনন যায় না। এই হাল অবস্থা, তরকারি 1 কেজি দাম 100 টাকা, এবার কেনে কিতা করবো কোন? দেশে মানুষ না খায় মরে যাবো কি? এই হাল অবস্থা।
ভাই, আপনার দেখতেছি
চাই আর বিদেশে যাইতাম, একটু বিদেশ জানার একটা আশা একটু ভাই।
ভাই, এখন আমি দেখতেছি আপনার একটা প্রতিষ্ঠান আছে, দোকানদারি করতেছেন, বাংলাদেশে থাকি একটা ব্যবসা প্রতিষ্ঠান করা তো অনেক ভালো, কিন্তু দেশের এখন যে বর্তমান পরিস্থিতি, সবকিছুর দ্রব্যমূল্যের একটু দাম বেশি ভাই। এগুলা হয়তো বা কিছু সময় এখন এগুলো রেট বেশি, পরবর্তী দেখবেন যে এগুলোর দাম সবকিছু ঠিক হয়ে গেছে। এখন বিদেশে যাবেন ভাই, বিদেশ তো আমি করি আইছি ভাই, 2-3 বছর বিদেশ করি আইছি। বিদেশে মানুষের যে কষ্ট করে ভাই, অবস্থা ভয়াবহ। এখন আপনি হয়তো বা বাংলাদেশে থাকি বুঝতেছেন না, একজন প্রবাসী কত কষ্ট করে ভাই, এটা আপনি বুঝবেন না। যখন বিদেশে যাবেন তখন বুঝতে পারবেন। আপনি মনে করেন ওই বাপেরা মনে করে যে ফুতে মাস শেষে 30,000 টাকা হারাই দেয়, 50,000 টাকা হারাই দেয়, ভাই এত সহজ না ভাই 50,000 টাকা পাঠান, অনেক কষ্ট। আমি নিজেও কষ্ট করছি ভাই, 2 দিন 3 দিন না খাইছিলাম ভাই। আপনারা বাংলাদেশে অনেক ভালো আছেন ভাই, একটু ধৈর্য ধরেন, বাংলাদেশের পরিস্থিতি অনেক ভালো হয়ে যাবে আশা করি। আর বিদেশ যখন যাবেন সমস্যা নাই, হইছেন একটা কথা যে বিদেশ যাইবেন, অন্তত আমরা যদি না হাঁটাই, তবু চাই হেমিয়া লাখ লাখ টাকা কামায়, অন আমরা টাকা কামাই বেশি, এলে হেমিয়া করে কি কয় নিত না, মানে যাইতো না, না করে। আসলে ভাই এটা বলতেছি না যে এখন বর্তমানে আপনি যেখানে যান কষ্ট করতে হবে ভাই, ঠিক আছে। বাংলাদেশের পরিস্থিতি এখন ভয়াবহ খারাপ। আর ভাই প্রবাসীদের কথা কি বলবো, আমার লগের রুমমেট ছিল ভাই, কি কষ্ট, সারাদিন ডিউটি করি, 14 ঘন্টা 15 ঘন্টা ডিউটি করি, রাত্রে আই সে নিজেই খানা পাকান লাগে, নিজেই খাওয়া রান্ধন লাগে, এরপরে আবার সকালে 4টা বাজে হে ডিউটি চলে যাওয়া লাগে। কিন্তু আমাদের এলাকায় মা বাবা মনে করে আমার পোলা অনেক ভালো অবস্থানে আছে, ভালো কাজ করে, কিন্তু একজন প্রবাসী ছাড়া তার দুঃখটা কেউই বুঝে না।
ভাই, আনার কথা যা, আনার কথা শুনছি, যাই হোক, আনলে একটা বিষয় চাই, এত কথা কই না লাগলে, মানে কিরকম সময় লাগতে পারে ভাই, একটা
আচ্ছা ভাই, ঠিক আছে, আপনি যদি একটা বিষয়ের কথা বলছেন, ইনশাল্লাহ চেষ্টা করবো ভালো একটা বিষয় আপনাকে দেওয়ার জন্য। কিন্তু ধৈর্য ধরেন, আপনি বাংলাদেশে অনেক ভালো আছেন, আশা করি ভালো হয়ে যাবে। এরপর আপনি যেহেতু বলছেন ভাই, একটা বিষয় ব্যবস্থা করে দিন, একটু অপেক্ষা করেন ইনশাল্লাহ।
আর এই দেশের অবস্থা এমন খারাপ যে বন্যায় সব কিছু ধ্বংস করে দিছে। এই যে মাছ চাষ, এরপরে যে ধান চাষ, কৃষির খামারি যা আছে, সবজি চাষ হইতে যা আছে সব ধ্বংসের প্রান্তে। ব্যবসা বাণিজ্য নাই, দোকানদারও কান্দাকাটি করে। দেশে তো একটা কিছু করগুম, আমার মনে হয় না আর কিছু করতে পারগুম। শেষমেশ সঙ্গে চাই একটা চেষ্টা করি চাই বিদেশ যাওয়ার লাই। অন আঁর বন্ধু রুবেল তো শুনছি ইয়াতে থাকে, সৌদি আরবে থাকে। অন চাই রুবেলের লগে দেয়া নি, রুবেলের লগে দেয়া হইলে চাই এ বিষয়ে কথা কই। আচ্ছা, যাই চাই, এতের খোঁজ খবর লই চাই, এতে কনে আছে। আরে বন্ধু, কি অবস্থা?
কি অবস্থা? সবাই আছোস তো ভালো?
আরে, তোর লগে বহুত দিন হলো দেয়া।
দেশের অবস্থা তো ভালো না, তোর অবস্থা কি এটা ক।
আচ্ছা, বয়।
ক, কি
বহুত দিন হলো তোর লগে দেয়া। বয়, আরে কইছে আর বেটা। এই দেশের মধ্যে কেনে থাকতো মাটা, আন্ডা এই বন্যায় আঙ্গ একবারে সবকিছু ধ্বংস করে দিছে। যা মাছ চাষ করতাম, মাছগুলো গেছে গই বন্যার লগে। এরপরে দি সবজি করতাম, সবজি কেন নষ্ট হয়ে গেছে গই। এখন তো দেশে তো একটা কিছু করি, আর মনে হয় না কিছু করতে পারবো, কারণ কোনো ইনকামে নাই। যে গাড়ি চালাইলে বেতন হয়, হিরাও হয় না। এখন চাইল কিনে তরকারি কিনতে পারি না, তরকারি কিনলে ডাইল কিনতে পারি না। অন এই অবস্থা আর কইছি আর ভালাই লাগে না, দেশে থাকলে আর মনে হয় না আর বাঁচতে পারবো। এখন জীবন বাঁচানো হইলো, তুই আঁরে যেন একখান ভিসা দে।
আচ্ছা, ঠিক আছে।
আঁই যেন মানে এই চাই, ভাগ্যর চাকা ঘুরাইতে পারিনি তোর মাধ্যমে। তুই একটা যেমন আঁরে একটা ভিসা লাগবে, তুই আঁরে ভিসা একটা ব্যবস্থা করে দিবি, যাতে আঁই মানে যাই নিজের ভাগ্য পরিবর্তন করতে পারি।
আমি প্রায় 2-3 মাস আগে আমাদের গ্রামে একটা ভয়াবহ বন্যা হয়েছে, এটা আমি প্রবাস থেকে দেখছি। অনেক মানুষের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক মানুষের পুকুরের মাছ চলে গেছে গই, অনেকের খামার নষ্ট হয়ে গেছে, মাছের খামার নষ্ট হয়ে গেছে, মুরগির খামার নষ্ট হয়ে গেছে। এখন কি করবো ভাই, দেশের অবস্থা ভয়াবহ। আর বিদেশের অবস্থা তো জানোস, আমরা অনেক পরিশ্রম টরিশ্রম করি, পরিশ্রম করন ছাড়া কোনো জায়গাতে টাকা ইনকাম করা এত সহজ না।
এটা তো ঠিক আছে।
অন্তত জানোস, ওই এদিক দিয়ে ওই ছাক্কা দোকানদার রাজাক ভাইও, ওনার দোকানের অবস্থা ভয়াবহ খারাপ। উনিও বলছে আমি আসার পরে যে রুবেল ভাই, যদি ভালো একটা ভিসা থাকে, দেশের অবস্থা ভালো না, যদি একটা ভালো ভিসা থাকে তাহলে আমাদেরকে একটা ভালো ভিসা ব্যবস্থা করে দেন যদি থাকে। এখন আমি ওনার বিষয়টা মাথায় রাখছি। এখন কি করবো রে ভাই, দেশের বাইরে যাইলেও সবাই কি করতে হবে, পরিশ্রম করতে হবে। আমাদের দেশের দ্রব্যমূল্যের যে অবস্থা, আশা করি দেশে থাকিও মানুষ ভয়াবহ অবস্থায় আছে। এখন হয়তো বা এই অবস্থা, খারাপ অবস্থাটা ইতিমধ্যে চলে যাবে, কিন্তু বাইরে বিদেশ যাবি, বিদেশে তো কষ্ট করতে হইব। বিদেশের মানুষ অনেক কষ্ট করে। আমি রাজ্জাক ভাইয়ের বিষয়টা বুঝাই বলছি যে বিদেশে প্রবাসী মানুষ অনেক কষ্ট করে। আমার রুমমেটের মানুষগুলা 14 ঘন্টা, 20 ঘন্টা পর্যন্ত ডিউটি করে, কিন্তু আমাদের মা বাপে, ভাই বোনেরা মনে করে যে সে আরামসে আছে, কিন্তু আরামসে নাই। এখন যদি বুঝ, যদি কষ্ট করতে পারস, তাহলে ভিসা আছে অ্যাভেলেবেল, সমস্যা নাই। কিন্তু দালাল থেকে দূরে থাকতে হবে। দালালের কাছে টিয়া টুয়া দি, দালালের টাকা পয়সা
এটার লাই তো তোর কাছে আইছি। তোরা দেখছত না নি ফেসবুকের মধ্যে, এই ইউটিউবের মধ্যে দেখছত না নি, আঙ্গ দেশের মধ্যে কি ভয়াবহ বন্যা হয়েছে?
হ্যাঁ, দেখছি। আমি বিদেশ থেকে
অন মানষরে এটা বুঝাইতে পারি না, মানষে কয় আন্ডা গুড়ি খাই, আজাইরগা গুড়ি খাই, কাম কাজ করি না। অন কাম কাজ থাকতে হইবো তো, মানুষের ইনকাম নাই। অন যদি একটা কথা দি কই, রাজাক মিয়া যদি ইনকাম থাকতো, রাজাক মিয়া তো একটা কিছু কিনতো, বা আজ যদি ইনকাম থাকতো, আর রাজাক মিয়া তো একটা কিছু কিনতাম। কিন্তু অন বাইরে ইনকাম নাই, মানুষের বুঝাইতে পারি না। মানষে মনে করে, ওলা নিগুন দেশে আজাইরগা করে আজাইরগা খায়। অন বিদেশে যাই রুমে কষ্ট হোক, যাই রুমে ডিউটি হোক, আঁই করি, তুই আলা যেন একটা ভিসার ব্যবস্থা করবি। কারণ দেশের পরিস্থিতি ভয়াবহ বন্যা, এটা সারা বিশ্বের মানুষ দেখছে বাংলাদেশে কি পরিমাণ বন্যার ভয়াবহতা গেছে। আর মানে বলি বুঝাইবার মতন তোর কোনো আর ভাষা নাই। এখন তুই যেন একটা ব্যবস্থা কর, দেশে আর এভাবে চলন সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, অন ইরে সৌদি আরব যাইবি দে, অন টিয়া তো লাগবো হাই 5 লাখ, বালা ভিসা দিলে হাই 5 লাখ টিয়া লাগবো, অন টিয়া আছে নি, এত টিয়া দিতে
তোর ভাই ননি, তুই আরে যেন, তুই আর একবারে মানে কমে সময়ের মধ্যে একখান ভিসা this, আঁই তোর বন্ধু মানুষ, তুই বুঝি এটা আনলা একটা স্যাক্রিফাইস করতে দিতি না।
আচ্ছা ঠিক আছে, আঁর আরবাব আছে, আঁর আরবাবের লগে কথা কইছে, আঁর কোম্পানির লগে কথা কইছে, যদি ভালো একটা ভিসা পাই, তোর চাই টিয়া 1 লাখ বা 50,000 কমের মধ্যে যদি হয়, 3 লাখ 4 লাখের মধ্যে একটা ভিসা হয়, তোরে ইনশাল্লাহ নিয়ুম। আর কিন্তু পাসপোর্টের লগে টিয়া 1 লাখ দিতে হইব, বুঝি শুনি চাই।
এটা তুই টেনশন করিস না, তুই এটা ভাই বেরাদার কিনলে, ভাই বেরাদার থায় তো একজনে আরেকজনের উপকার করার লাই।
আচ্ছা, ইনশাল্লাহ।
তুই যদি আরে উপকার করস, অনে আবার পুরা গ্রামবাসীও দেখবো, পুরা এলাকাবাসী দেখবো যে না, রুবেলের কথা ঠিক আছে, কাজে কামে বন্ধু বান্ধব, তাইলে তুই আরে নিলে আঁইও দেয়া যায় এরকম বেকা দুগাও লানি এরকম।
আরে ঠিক আছে তো, বন্ধু বান্ধব মানুষরা তো টিয়া পয়সা নিয়ে ভালো খারাপ ভিসা দেওয়া যাইতো না, ভালো একটা ভিসা দিতে হবে, ভালো কাজ ধরা দিতে হবে, এগুলো চিন্তাধারা করেই তো তোদেরকে একটা প্রসেসিং করতে হবে। এখন রাজ্জাক ভাই ভিসার কথা বলছে, দেখি যদি হয় দুজন একসাথে একটা ব্যবস্থা।
ঠিক আছে, তুই চেষ্টা করি চাইস।
ওকে।
আচ্ছা, ঠিক আছে।
ওকে, ভালো থাকিস।
তোর সময় নষ্ট করছি।